আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার মসুর ডালের ভর্তার রেসিপি। আপনারা চাইলে মসুর ডালকে পানিতে সিদ্ধ করে নিতে পারেন, তবে এভাবে যদি ভাতে আপনার মসুর ডাল সিদ্ধ করে নেন সেক্ষেত্রে কিন্তু ভর্তার টেস্টই হবে আলাদা। আমি একটি নেটের কাপড়ে খুব সুন্দর করে মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে বেঁধে ভাতে সিদ্ধ করে বসিয়ে দিয়েছিলাম। মসুর ডালটি যখন আপনার নেটের মধ্যে করে বাঁধবেন সেক্ষেত্রে হালকা আলগা রেখে বাঁধবেন, এক্ষেত্রে কিন্তু মসুর ডাল খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। যদি আপনারা বেশি টাইট করে বাঁধেন সেক্ষেত্রে মসুর ডালগুলো ভেতরে কাঁচা থাকতে পারে। খুব সুন্দর করে ডালটি আমি সিদ্ধ করে নিয়েছি। অন্যদিকে কিছু শুকনো মরিচও ভেজে নিয়েছি শুকনো খোলায়। মসুর ডালটিকে তুলে নিয়েছি। এবার আমি এটিকে ভর্তা করে নিব। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, 3 থেকে 4টি শুকনা মরিচকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী লবণ। পেঁয়াজ, মরিচ এবং লবণকে আমি খুব সুন্দর করে হাতের সাহায্যে ডলে ভর্তা করে নিব। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এখানে আপনারা খাঁটি সরিষার তেল ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। পেঁয়াজ মরিচ খুব সুন্দর করে মেখে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আবারও খুব সুন্দর করে সরিষার তেলের সাথে মিশিয়ে আমি ভর্তাটি করে নিব। তারপরে সিদ্ধ করা মসুর ডাল একসাথে করে সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে মজাদার মসুর ডালের ভর্তাটি আমি তৈরি করে নিব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। মসুর ডালের এই ভর্তাটি করতে যেমন কম সময় লাগে তেমন খুবই সহজ পদ্ধতিতে করা যায়। অন্যদিকে এই মজাদার মসুর ডালের ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই আপনারা ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ডালটি ভর্তা করার পরে আমি খুব সুন্দর করে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। অবশ্যই আপনারা ডাল গরম থাকা অবস্থায় ভর্তাটি করে নেবেন, ঠান্ডা করে ফেললে কিন্তু এটি সহজে ভর্তা করা যাবে না এবং সেই ভর্তাটি খেতেও ভালো লাগবে না। গরম গরম সাদা ভাত দিয়ে এমন মসুর ডালের ভর্তাটি খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আপনারা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। Thanks for watching my video.